আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা অনার্স, ডিগ্রি, মাস্টার্স অথবা এইচএসসি পাশ করে বেকার বসে আছেন, অভিজ্ঞতার অভাবে চাকরি মিলছে না, তাদের জন্য এনজিওতে অনেক সুন্দর সুন্দর চাকরির খবর থাকে। আজ আপনার জন্য ব্রাক এনজিওতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এলাম। আজ এই বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা জানতে পারবেন ব্রাক এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, বেতন পাবেন কত, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, অন্যান্য আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। ব্রাক ফিনান্সিয়াল অ্যানালাইসিস্ট অতিথি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখিত নয়, অর্থাৎ কতজন লোক নিয়োগ করবে উল্লেখিত নয়। Bachelor of economic degree in finance, accounting, economics or other related field from reputed university, যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলার অথবা অ্যাকাউন্টিংয়ে অথবা অর্থনীতিতে। এখানে এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে 3 বছর। এডিশনাল রিকোয়ারমেন্ট, অতিরিক্ত প্রয়োজনীয়তা, সম্পর্কিত ক্ষেত্রে ন্যূনতম 3 বছর অভিজ্ঞতা, বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা, সমস্যা সমাধানের দক্ষতা, জটিল তথ্য ব্যাখ্যা করার এবং কার্যকর অন্তর্দৃষ্টি আহরণের ক্ষমতা, ব্যক্তিক্রমী যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা যা প্রযুক্তিগত এবং অপ্রযুক্তিগত উভয় পক্ষের কাছে আর্থিক তথ্য স্পষ্ট ও কার্যকরভাবে সরবরাহ করতে সক্ষম হবে। মাইক্রোসফট এক্সেল উন্নত দক্ষতা থাকতে হবে এবং আর্থিক বিশ্লেষণ সরঞ্জাম ও সফটওয়্যারের সাথে পরিচিত থাকতে হবে। আর্থিক হিসাবরক্ষক নীতি এবং সরঞ্জাম অনুশীলন সম্পর্কে দৃঢ় ধারণা, ব্যবহারিক বাস্তব বিশ্বের পরিস্থিতিতে সেগুলি প্রয়োগ করার দক্ষ থাকতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস, দায়িত্ব প্রেক্ষাপট। ব্রাক বাংলাদেশে প্রতিষ্ঠিত এক আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা যা সম্ভাব্যতা অর্জনের টেকসই সুযোগ তৈরি করে, বিশ্বব্যাপী বৈষম্য এবং দারিদ্র্যের সাথে বসবাসকারী 10 কোটির বেশি মানুষের সাথে অংশীদারিত্ব কাজ করে। লোকেশন, অবস্থান, প্রধান কার্যালয়। ব্র্যাক অতিথি সম্পর্কে বিস্তারিত জানুন। ব্র্যাক অতিথির লক্ষ্য হল শহরের প্রজন্মকে গ্রামীণ সম্পদের সাথে সংযুক্ত করে লুকানো সাংস্কৃতিক প্রাকৃতিক সম্পদ তুলে ধরা, বাংলাদেশে পর্যটন রূপান্তরিত করা। এই উদ্যোগটি স্থানীয় ঐতিহ্য সংরক্ষণের, সম্প্রদায়ের ক্ষমতায়ন এবং স্থানীয় আন্তর্জাতিক উভয় ভ্রমণকারীদের জন্য অবিস্মরণীয় অভিজ্ঞতা প্রদানের জন্য টেকসই পর্যটন তৈরির উপর দৃষ্টি নিবন্ধন। জব পাওয়ার ছোট কর্মক্ষেত্রের উদ্দেশ্য। আর্থিক কর্মক্ষেত্রের মূল চালিকা শক্তি হিসেবে আমাদের দলে যোগদানের জন্য আমরা একজন বিস্তারিত ভিত্তিক এবং কৌশলগত চিন্তাবিদ খুঁজছি। এই ভূমিকায় আপনি ব্যাপক খরচ বিশ্লেষণ পর্যালোচনা করবেন, প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণের কৌশল ডিজাইন করবেন এবং রাজস্ব প্রয়োগকে সর্বোত্তম করার জন্য অর্থ প্রদানের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করবেন। আপনি আমাদের পর্যটন অফারগুলি আর্থিক কার্যকারিতা এবং লাভজনকতা নিশ্চিত করবেন, তথ্যভিত্তিক সিদ্ধান্ত এবং টেকসই প্রবৃদ্ধিতে অবদান রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। মূল দায়িত্ব: পরিবহন ব্যবস্থাপনা, খাবার, গাইড পরিষেবা, প্রবেশ ফি, অন্যান্য সংশ্লিষ্ট বিষয় সহ সমস্ত ভ্রমণ সম্পর্কিত খরচের গভীর বিশ্লেষণ পরিচালনা করুন। ঋতুগোষ্ঠীর আকার এবং স্থানীয় বাজার পরিস্থিতি বিবেচনা করে বিভিন্ন ট্যুর প্যাকেজের জন্য ব্যাপক খরচ মডেল তৈরি এবং বজায় রাখুন। বিভিন্ন ট্যুর বিকল্পের খরচ মূল্যায়ন এবং তুলনা করে খরচের অপটিমাইজেশন এবং উন্নত কর্মক্ষেত্র দক্ষতার সুযোগ সৃষ্টি চিহ্নিত করুন। প্রতিযোগিতামূলক নির্ধারণের জন্য বাজার গবেষণা করুন এবং পর্যটন শিল্পের লক্ষ্য বাজার বিষয়গুলো বুঝতে চেষ্টা করুন। প্রতিযোগিতামূলক, লাভজনক এবং গ্রাহকের সমস্যা এবং বাজারের চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ মূল্য নির্ধারণের কৌশলগত ডিজাইন এবং বাস্তবায়ন করুন। কৌশলগত মূল্য সমন্বয় এবং রাজস্ব বৃদ্ধির সুযোগগুলি শনাক্ত করে মূল্য নির্ধারণের প্রবণতা এবং ডেটা পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ করুন। রাজস্ব, বিক্রিত পণ্যের খরচ, মোট লাভের মার্জিন এবং অন্যান্য মূল কর্মদক্ষতা সূচক, ইস্যু ট্যুর লাভজনকতার বিবাদ বিবরণ ইত্যাদি নিয়মিত আর্থিক প্রতিবেদন তৈরি করুন। নিদর্শনগুলি শনাক্ত করতে, মূল্য নির্ধারণের কৌশলগুলির ফলাফল মূল্যায়ন করতে এবং ব্যবসায়িক বৃদ্ধির জন্য কার্যকর অন্তর্দৃষ্টি অর্জন করতে আর্থিক সাহায্য পরীক্ষা করুন। প্রাসঙ্গিক অ্যাকাউন্টিং মান মেনে সঠিক এবং সময়োপযোগী আর্থিক প্রতিবেদন নিশ্চিত করতে অর্থ প্রদানের সাথে সহযোগিতা করুন। দায়িত্ব রক্ষা: প্রোগ্রামের অংশীদারিত্ব সংগঠনের সম্পর্কে আসা ব্যক্তিরা এবং দলের সদস্যদের শোষণ এবং অপব্যবহার SEA সহ যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি ও শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করতে যাতে বাস্তবায়নের সুরক্ষা লক্ষ্য অর্জন করা যায়। নিরাপদ কর্মপরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষার ক্ষেত্রে সহায়তা, নির্দেশনা এবং দক্ষতার মূল উৎস হিসেবে কাজ করে। দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলো অনুসরণ, প্রচার, অনুমোদন করুন। প্রতিটি পদক্ষেপ সুরক্ষা মান নিশ্চিত করুন। কোনো প্রতিবেদনযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষা প্রতিবেদন পদ্ধতি অনুসরণ করুন এবং অন্যদের তা করতে উৎসাহিত করুন।
ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধা। নীতি অনুসারে উৎসব বোনাস, আবেদনকারীর ভবিষ্যৎ তহবিল, গ্র্যাজুইটি, স্বাস্থ্য বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্বাস্থ্য কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা, অন্যান্য। কর্মস্থান অবস্থা পূর্ণকালীন অর্থাৎ স্থায়ী চাকরি, চাকরি অবস্থান ঢাকা। এখানে আবেদন করা যাবে। এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। যাদের বিডি জবস অ্যাকাউন্ট নাই তারা বিডি জবস অ্যাকাউন্ট করে আবেদন করতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।